আজকে আসলে হাঁসের মাংস রান্না করব, এই জন্য প্রথমে এই হাঁসটা নিয়েছি। দেখতে পারতেছেন এই ধরনের হাঁস এখন খেতে কিন্তু অনেকটাই মজার বিষয়। আর এই শীতে যারা যারা হাঁসের মাংস খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দেখতে পারতেছেন আমার হাতে কিন্তু একটা হাঁস দেখতে পারতেছেন। আর এই হাঁসটা কিন্তু আজকে আমরা রান্না করব, এই জন্য জবাই করে নিয়েছি। নিয়ে একে ড্রেসিং করে ভালো করে ক্লিন করতেছি যাতে খাইতে কোনো সমস্যা না হয় এবং কি খাইতে যেন অনেকটা টেস্ট হয়, এই জন্য ট্রাই করতেছি। আর দেখতে পারতেছেন এখানে কিন্তু হাঁসটা খুবই ভালো এবং কি সুস্থ একটা হাঁস ছিল, যার মধ্যে কোনো ভেজাল ছিল না এবং কি কোনো ওগাটে কোনো অনেকটা ভালো একটা হাঁস, যার বর্তমান অবস্থা খুবই সুস্থ ছিল। আজকে আমার ইচ্ছা আমি পুরা হাঁসটাই একাই সব কিছু করে রান্না করে সবাইকে খাওয়াবো, যেন রান্নাটা কেমন হয় এবং কি আপনারাও দেখতে পারবেন। এই জন্য আমি কিন্তু কেটে তারপরে ধুয়ে সব কিছু পরিবেশ করে নিচ্ছি রান্না করার জন্য। এই জন্য কেটে নিতেছি প্রথমত। আর আসলে সবচাইতে বড় কথা কি জানেন, সেটা হচ্ছে নিজের হাতে কাজকর্ম করাটা কিন্তু অনেকটা ভালো লাগা বিষয়। এবং কি যখন নিজের হাতে কাজকর্ম করে তারপরে একটা কিছু সুন্দর করে সবার হাতে তুলে দেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা ভালো লাগে এবং কি নিজের কষ্টটাও কষ্ট মনে হয় না। এই জন্য সবসময় চাই যে নিজের হাতে সব কিছু পরিবেশ করার জন্য। আমাদের মেয়েদের আসলে স্বভাবটা এরকমই, যদি আমরা সম্পূর্ণ কাজ নিজেরাই করতে পারি এবং কি সবার মনে এক ভালোবাসা এবং কি প্রিয়জনদেরকে সব কিছু বুঝিয়ে দিতে পারি তাহলে সবচেয়ে বেশি ভালো লাগে। তবে কিছু কিছু প্রিয়জন আছে যারা সব সময় চায় যে নিজের হাতে বা তুমি একটা কিছু করো, করে আজকে আমাদেরকে সবাইকে খাওয়াও, তখন আসলে না করার কোনো অপশনই থাকে না, তখন করতে বাধ্য। আর করতে কিন্তু অনেকটাই ভালো লাগে যে আমাকে হয়তো বলছে এটা আমার করতে হবে, এই জন্য আজকে আমি কিন্তু নিজেই এগুলা করতেছি এবং কি এগুলা করতেও আমার অনেক ভালো লাগতেছে। কারণ আজকে সবাই যদি আমার হাতের একটা কিছু খায় তাহলে তো আমাকেও অনেকটা ভালো লাগবে। এই জন্য মাটির চুলায় রান্না করতেছি। আর মাটির চুলা রান্না এবং কি খাবার দুটোই কিন্তু সেই টেস্ট হয়। আর অন্য অন্য চুলায় হয়তো টেস্ট হলেও মাটির চুলার স্বাদটা যেমন পাওয়া যায় আসলে তেমন অন্য কোনো চুলায় পাওয়া যায় না। আর আমি সবসময় বেশি ভালোবাসি মাটির চুলার খাবার, এটা কিন্তু খেতে অনেকটাই বেশি ভালো লাগে। এই জন্য সবচাইতে বেশি ভালো লাগে। দেখেন কতটা সুন্দর কালার চলে আসছে এবং কি স্মেলটাও অনেকটা সুন্দরও বের হচ্ছে, যার কারণে আমার তো এখনই খাইতে ইচ্ছা করতেছে। আর যারা এ ধরনের হাঁসের মাংস এরকম সিজনে খেতে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন, এবং কি কে কে ভালোবাসেন এইভাবে মাটির চুলায় হাঁসের মাংস খেতে। আমি কিন্তু অনেক বেশি ভালোবাসি। এই জন্য আজকের ভিডিও আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।